Good morning everyone, welcome back to my another vlog. আজকে তারাপীঠে আমাদের শেষ দিন, অর্থাৎ আজই আমরা একটু পরে রওনা দেব বোলপুরের উদ্দেশ্যে। তার জন্যই আগে চলে এসেছি ব্রেকফাস্টটা করতে। ব্রেকফাস্ট করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ব বোলপুরের দিকে। তো চলো দেখে নিই ব্রেকফাস্টে কী কী আছে। প্রতিদিনের মতোই আজও ব্রেকফাস্টে বেশ কিছু অপশানস আছে। আগামী দিনের ব্লগে তো তোমাদের দেখিয়েছি ব্রেকফাস্টে কীরকম ধরনের জিনিস থাকে এবং আজকেও শেয়ার করে নিচ্ছি। দেখো এখানে ডিম সেদ্ধ আর কিছু ফ্রেঞ্চ ফ্রাইজ আছে, এইদিকে কর্নফ্লেক্স, ব্রেড, বাটার, জ্যাম, দুধ, সাথে কফি, চা। কিন্তু বিশেষত্ব হচ্ছে এই জায়গার এই টেবিলটা। এই টেবিলটা কিন্তু আমার খুব মন কেড়েছে। আর আমি ব্রেকফাস্টে এই জিনিসগুলো নিয়েছি। আমার খুব ভালো লাগে ওয়াটারমেলন, তাই আমি ওয়াটারমেলন নিয়েছি, একটুখানি উপমা নিয়েছি, সাথে একটা কফি আর ডিম সেদ্ধ। আর রিভের যথারীতি একই রকম ব্রেকফাস্ট, ও বেশি কিছু ট্রাই করতে যায় না, ও খালি মাত্র ব্রেড বাটার আর জ্যাম নেয়, তো সেগুলোই ও নিয়ে নিয়েছে, সাথে একটা স্যান্ডউইচও নিয়ে নিয়েছি। তাহলে চলো তাড়াতাড়ি ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, কারণ আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে। আবার বোলপুরে গিয়ে আজকে হাটটা একটু ঘোরার খুব ইচ্ছে আছে, দেখা যাক কখন পৌঁছাই, সেই অনুযায়ী প্ল্যান করব। আর এই যে বলতে বলতে রিভের ব্রেড আর বাটার চলে এসেছে, এবার চলো তাহলে ব্রেকফাস্টটা করে নিই। আর এই যে আমাদের ব্যাগপত্র নিয়ে চলে এসেছেন ওনারা। আর এই হচ্ছে হোটেলের বাইরের পুরো ভিউটা। তোমাদের সাথে না সুইমিং পুলের সাইডটা একদমই ঘোরানো হলো না, আমারও সেরম যাওয়া হয়নি ঠান্ডার জন্য। ঠিক আছে, পরের বার এলে আমরা ঠিক করেছি আমরা এই হোটেল রিসর্টেই থাকবো, তো তখন তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। আর তোমরাও যদি কেউ তারাপীঠে আসতে চাও তাহলে কিন্তু এই হোটেলটা ভিজিট করতেই পারো। ফ্যামিলি নিয়ে এলেও যথেষ্ট ভালো মতো তোমরা থাকতে পারবে। আমার তো কোনো প্রমোশন করার জায়গা নেই, আমি নিজে এসে ভালো লাগলে তবেই তোমাদেরকে সাজেস্ট করি। আর আজকে লাস্ট দিন বেরোতে বেরোতে তাই তোমাদের সাজেস্ট করে যাচ্ছি। এই হোটেলের আমার কোনো নেগেটিভ রিভিউ লাগেনি, আমার সব কিছু খুব ভালো লেগেছে, স্টাফদের ব্যবহার থেকে শুরু করে খাবার দাবার আর পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছুই ছিল একদম টপ নচ। তো চলো তাহলে এবার বেরিয়ে পড়ি বোলপুরের উদ্দেশ্যে, একটুখানি মন খারাপ নিয়ে, কারণ মা তারার জায়গা ছেড়ে বেরোচ্ছি। তবে হ্যাঁ, খুব তাড়াতাড়ি আবার আসা ইচ্ছে নিয়ে যাচ্ছি। তাহলে চলো যাই এবার বোলপুরের উদ্দেশ্যে।
সব কিছু খুব সুন্দর। এইটা হচ্ছে সকালবেলার ভিউ, সম্ভাবনা হোটেল অ্যান্ড স্যুট।
Thank you.
তারপর ডিসাইড করবো। বলছি ইয়েটা দেখো না, ডাইরেকশনটা আমার ওই।
তারাপীঠের গেটটা দেখলে তোমরা সম্ভাবনার অ্যাড্রেস আশা করি কারোরই বুঝতে অসুবিধা হবে না। এখন আমরা যাচ্ছি বোলপুর। প্রথমে আমরা আমাদের হোটেলে যাব, গাড়ি রেখে তারপরে আমরা সোনাঝুরির হাটে যাওয়ার ইচ্ছা আছে আজকে। দেখা যাক কি হয়, কিভাবে কখন কি পৌঁছাই, তারপর ডিসাইড করব। আমি জানি না আর কোনো রাস্তা আছে কি না, তবে এই রাস্তাটা প্রচণ্ড বাজে রাস্তা। মানে তারাপীঠ থেকে সোনাঝুরি যাওয়া আর যে যেই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, দেখাচ্ছে একটাই রাস্তা, তো ওই জন্য ওটা দিয়েই যাচ্ছি, কিন্তু এত বাজে এই রাস্তাটা। আর সব মানে ট্রাক দেখো তোমরা এখনো দেখতে পাবে। আর রোডটাও খুবই বাজে। মানে আমাদের এক ঘন্টা লাগলো প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার কভার করতে, হ্যাঁ না? এক ঘন্টা কি চল্লিশ মিনিট মতো লাগলো এইটুকু রাস্তা কভার করতে। তো দেখা যাক আমরা কখন পৌঁছাতে পারি, কারণ দেখাচ্ছি তোমাদের কিরকম অবস্থা।
বেশ ভালোই ভালোই হোটেল থেকে চেক আউট করলেও এসে এখানে জ্যামে ফাঁসতে হলো। রাস্তাটা বড্ড খারাপ আর প্রচুর বড় বড় গাড়ির সমারোহ। এই সময় আমরা ছোট গাড়ি খুবই কম দেখতে পেলাম, তবে বড় গাড়ি বেশ দেখতে পেয়েছি। আর সবথেকে সমস্যা হচ্ছে কি, যেই বড় গাড়িগুলো তাদের নিজেদের রাস্তা একটুও ছাড়তে নারাজ, যার ফলে আমাদের জ্যাম থেকে শুরু করে লেট সব কিছুর মুখেই পড়তে হচ্ছে। আর এখন একটুখানি ভালো রাস্তাতে উঠেছি ঠিকই, তবে ওই যে বলছি কোনো গাড়ি কারোর জন্য এক চুল জায়গা ছাড়বে না, তাই একটুখানি টেনশন তো হচ্ছে। আজকে জানি না সোনাঝুরির হাটে যেতে পারবো কি না।
তবে দেখি কখন কি পৌঁছাই, তারপরেই সব কিছু প্ল্যান করা হবে। এখন আমরা মনে মনে ভেবে নিয়েছি প্রথমে আগে হোটেলেই আমরা যাব, তারপরে ঠিক করব আর কোথায় যেতে পারি কোথায় না যেতে পারি, কারণ বিকেল হয়ে গেলে তো ওইদিকে হাটে গিয়ে কোনো লাভ নেই। বলতে বলতে হোটেলে আমাদের পৌঁছে গেছি। বলতে বলতে পৌঁছাইনি, বড্ড ধকল গেছে। এক ঘন্টার রাস্তা তিন ঘন্টায় পৌঁছেছি, তবুও পৌঁছে গেলাম ভালোই ভালোই। এবার চেক ইন করে একটুখানি বেরোবো।
এই হচ্ছে আমাদের হোটেল। এখন খালি চেক ইনটা করবো, কারণ অনেক দেরি হয়ে গেছে আমাদের।
না, রিভের চয়েসকে কিন্তু সত্যিই প্রশংসা করতে হয়। ও এই হোটেলটি বুক করেছিল আর হোটেলটা সত্যি এত ভালো, এত রিল্যাক্সিং। আস্তে আস্তে ওনারা welcome drink দিলেন, আর আমি বলছি সেটাই ওর সাথে যে এতটা রাস্তা যে এতটা ধকল গেল, এতটা ক্লান্তি গেল, কিন্তু এসে এই হোটেলে যেন সব কিছু একদম গায়েব হয়ে গেছে। এত সুন্দর ছিমছাম পরিবেশ, এত গাছপালা, মনে হচ্ছে এখানেই সময়টা কাটাই। তবে এই সময়টা পরের দিন কাটাবো, এখন একটুখানি চলো ঝটপট যাই সোনাঝুরির হাটে। পরের ব্লগে থাকছে সোনাঝুরির হাটের কিছু ঝলক, আর আমরা কী কী কিনলাম, কীভাবে ঘুরলাম, কতক্ষণ টাইম কাটাতে পারলাম হাটে, সেই সমস্ত বিস্তারিত। তাহলে ব্লগগুলো কিন্তু দেখতে হবে, সাথে থাকতে হবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।